প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। দর্শক, আপনাদের প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আমাদের আজকের প্রতিবেদন। তো আজকে আমরা এক সুন্দরী অভাগা মেয়ের জীবনের গল্প তুলে ধরব, যার নাম হচ্ছে জান্নাত। জান্নাতের জীবনটা খুবই কষ্টের। জন্মের পর থেকেই তার মাকে হারায়। তো তার বাবা বেশ কিছুদিন পর বিয়ে করে। বিয়ে করে জান্নাত হয়তো সেখানেই বড় হয় সৎমায়ের ঘরে। কিন্তু সৎমা ছোট থেকেই জান্নাতকে অবহেলায় অবাঞ্ছিত করে লালন পালন করেছে। জান্নাত কখনো একটু সুখে ছায়া পায়নি। তো জান্নাতে দেখতে দেখতে বিয়ের বয়স হয়েছে, বিয়ে শাদী করবে। কিন্তু জান্নাত যে বিয়ে শাদী করবে সেই অবস্থা তার বাবা ব্যবস্থা করে দিচ্ছে না। তার সৎমা যা বলে তাই করে। সৎমায়ের ঘরেও একটি সন্তান, একটি ছেলে, একটি মেয়ে। তো জান্নাত পড়াশোনা করবে সে অবস্থা হয়নি। জান্নাত মাঝে মধ্যে ভেবে হয়তো অবাক হয় যে আমার এই একলা জীবনে যদি একটা ভালো মানুষ পেতাম, সে যদি আমাকে একটু ভালোবাসা দিত, আদর দিত, তাহলে আমি আর কিছু চাইতাম না। শুধু আমি একটু ভালোবাসা চাই, একটু শান্তি চাই। সে পুরুষটি বিবাহিত হোক, সমস্যা নেই, যদি আমাকে একটু ভালো রাখতে পারে তাহলেই আমি খুশি। তো জান্নাতের সাথে যোগাযোগ করতে চান, তার নাম্বার দেয়া আছে। তো প্রেম, ভালোবাসা, সাহায্য, সহযোগিতা, বিয়ে শাদী করা একান্ত আপনাদের ব্যক্তিগত ব্যাপার। আসুন আমরা পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি, সর্বদাই দেশের সেবা করি। আসসালামু আলাইকুম।